Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে প্রেমিক প্রেমিকার বিয়েতে যদি কেউ রাজি হয় না তাহলে তাদেরকে রাজি করানো। এক কথা, প্রেমিকার পুরো প্রেমিক প্রেমিকার পুরো গোষ্ঠী শুদ্ধ রাজি হবে, গ্যারান্টি দিচ্ছে। এটা একটা মগা নকশা। এই নকশার এগেনস্টে দাঁড়ানোর ক্ষমতা কোনো বাপের বেটার সাধ্য নাই, ঠিক আছে? মানে সে যত পাষাণই হোক না কেন, যত বড় গাউরাই হোক না কেন, রাজি হবেই, বিয়েতে মত দিতে সে বাধ্য, ঠিক আছে? এটাতে বাবা মা শুদ্ধ গোষ্ঠী বস করতে পারবেন, সোজা কথা, তাদেরকে রাজি করাতে পারবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আর যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এটা প্রয়োগের জন্য প্রথমত আমার অনুমতি নেবেন। অনুমতি নেওয়ার পরে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে আপনাকে শ্মশানে বা কবরস্থানে যেয়ে আপনাকে মাটি নিয়ে আসতে হবে, একটু সামান্য পরিমাণে, এক চিমটি, ঠিক আছে? তারপর এই নকশাটা আপনাকে গুরুজনকালী তারা ভোজপত্রের মধ্যে লিখতে হবে। লেখার পরে ওই নকশার মধ্যে মাটি দিয়ে ভালো করে ডলবেন, মানে ভোজপত্রের মধ্যে এই ওই মাটি দিয়ে একটু ভালো করে ডলে সেই মাটিটা, মানে ওই মাটিটা কিন্তু তখন পড়া হয়ে যাবে বা এই নকশা মিক্সড হয়ে যাবে। তো ওই মাটিটা আপনাকে যে কোনো খাবারের সাথে মিশিয়ে যে যে রাজি না তাদেরকে খাইয়ে দিতে হবে কোনো মতে। কোনো মতে যদি খালি এটা খাবারের সাথে মিশালে ওটা বোঝা যাবে না। এটা যদি কোনোভাবে প্রপারলি যদি করে যদি তাদেরকে খাইয়ে দিতে পারেন তাহলে সে যত বড়ই ঘাওড়া হোক না কেন বিয়েতে সাইধা বিয়ে দিবে আপনাদের, ঠিক আছে? যত বড় পাষাণই হোক না কেন রাজি হতে সে বাধ্য। এছাড়া যদি আপনারা এটা করতে না পারেন আমাদেরকে দিয়েও কাজ করাতে পারবেন ব্যক্তিগতভাবে। তো আশা করি বুঝতে পারছেন। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। এটা অনুমতি নিতে পাঁচটা কমেন্ট করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।